আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড আফটারনুন ফ্রম নভোভরনেজ। রাশিয়ার এই ছোট্ট একটা সিটি, নাম হচ্ছে নভোভরনেজ। এখানে আমি থাকি। আর আজকে হচ্ছে উইকেন্ড, স্যাটারডে সানডে দুই দিন হচ্ছে এদের ছুটির দিন। তো আজকে হচ্ছে সানডে অ্যান্ড আজকে হচ্ছে আমাদের অফিসও বন্ধ, সব কিছু অফ। আর আজকে আমার প্ল্যান হচ্ছে একটা ফার্মে যাব। সেই ফার্মে ছাগল পাওয়া যায়, হরিণ পাওয়া যায়, চিকেন, ডাক, এগুলো সব কিছু পাওয়া যায়। অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, হরিণ সব কিছুই পাওয়া যায় I guess. তো ইনশাল্লাহ ছাগল কিনতে যাব। আর চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে কীভাবে কোথা থেকে, অর্থাৎ কী প্রসেসে এখানে ছাগল বিক্রি হয় আর কি, বা খামার থেকে গিয়ে কীভাবে ছাগল কিনবেন বা কেনা যায়, সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো, অর্থাৎ এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর ট্যাক্সি কল দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সো নিচে যাই, ট্যাক্সিতে উঠে আপনাদের সাথে আবার কথা হচ্ছে ইনশাল্লাহ। রাশিয়ার প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম লক দেওয়া থাকে, অর্থাৎ মেইন যে দরজাটা সেটাতে এরকম লক দেওয়া থাকে, কম্বিনেশন লক, কোড লক। এইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট বিল্ডিং, একদম এই মাথা থেকে শুরু হয়ে এই মাথা থেকে শুরু হয়ে একদম ওই প্রান্ত পর্যন্ত, বিশাল বিল্ডিং। সো গাড়ি চলে আসছে।
Даже на заднем сидении. Поездка по Яндекс.Картам займет тринадцать минут.
ওই যে এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে জাস্ট বাসার পাশেই মেইন রোড, অর্থাৎ নবভরণা যে শহরটা আছে সেটার একটা মেইন রোড।
Через триста метров поверните направо. Идите направо.
Habibullah, откуда ты?
Таджикистан.
Таджикистан.
এখানে প্রচুর মিডল এশিয়ার যেই তাজিকিস্তান, কাজাখস্তানের যে অঞ্চলটা আছে ওখানকার প্রচুর মানুষজন এখানে থাকে আর কি। বাসার পাশে এই যে এটা একটা super shop, এই যে পানারোমা, এখান থেকে আমরা দেখা দেখা যায় যে গ্রোসারি করি।
Через шестьсот метров поверните направо.
আর এটা হচ্ছে আর একটা সুপার শপ, পেয়াতে রোচকা, এখান থেকেও গ্রোসারিগুলো করা হয়। আজকের ওয়েদারটা খুবই চমৎকার, খুবই চমৎকার ওয়েদার। সো ফার্মের কাছে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেত, অর্থাৎ এরা প্রচুর পরিমাণে গম চাষ করে। গমের ক্ষেত দেখা যাচ্ছে এই যে এই সাইডটাতে পুরোটা জুড়ে গম আর গম। আল্লাহ হাফেজ।
হাবিবুল্লাহ, আসসালামু আলাইকুম।
ট্যাক্সি থেকে নেমে পড়লাম। একটু ভিতরের দিকে হচ্ছে আমাদের খামারটা, যেই খামারের উদ্দেশ্যে বের হয়েছি। এই দিকটাতে হচ্ছে মাটির রাস্তা ধরে যেতে হবে ভিতরে, বাট যেহেতু গাড়ি যাচ্ছে না, বাকিটা পথ হেঁটেই যাবো আমরা ইনশাল্লাহ এই দিকটা ধরে। বাট এই জায়গাটার যে সৌন্দর্য চারপাশের, সেটা একটু দেখাই আপনাদের। চমৎকার সবুজের দিগন্ত বিস্তৃত সমারোহ, কি বলবো আর, মানে এতটা চমৎকার লাগছে এখান থেকে। আর এই যে রাস্তাটা দেখেন, একদম মানে পাহাড়ের গা বেয়ে সোজা নিচে নেমে আবার উঠে পেঁচায় টেঁচায় চলে গেছে ওই দিকটাতে। দারুণ লাগছে, দারুণ। পিচ ঢালা রাস্তা থেকে মাটির রাস্তা ধরে হাঁটা শুরু করলাম, অর্থাৎ খামারের দিকে। এতটা ভালো লাগছে আজকে এখানে এসে, ভাষায় প্রকাশ করার মতো না আসলেই। চমৎকার সানি ওয়েদার, কাশফুলের মতো কিছু একটা ফুটে আছে এখানে আসলে, প্রচুর পরিমাণে সাদা সাদা, দারুণ দারুণ। অ্যারাউন্ড দশ কিলো দূরে এই খামারটা, অর্থাৎ আমরা যেখানে থাকি সেই আমাদের অ্যাপার্টমেন্টের জায়গা থেকে, ওই অঞ্চলটা থেকে এই খামারটা মোটামুটি অ্যারাউন্ড টেন কিলোর মতো। এর আগে একবার এখানে এসেছিলাম জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে, যতদূর মনে পড়ে। তখন এই মাঠগুলো, এই মাঠ, তারপরে দূরের ওই যে সবুজ ফসলের ক্ষেত, আশপাশে যা আছে সবই ছিল বরফের চাদরে ঢাকা। মোটামুটি পাঁচ ছয় ফিট পুরো বরফের স্তর ছিল এখানে, বা হয়তো আরও বেশি।
যাই হোক, এখন তার সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ চারদিকে সবুজ, মানে চক্ষু শীতল করা সবুজ যেটাকে বলা যায় আর কি, সেমন তেমন সবুজ আর কি। সবচেয়ে আরো বেশি ভালো লাগছে যে পাহাড়ের উঁচু নিচু পাহাড়ি টিলার মতো, অর্থাৎ পাহাড়ের খাঁজ বেয়ে বেয়ে সবুজের যে চাদর বিছানো, তার মাঝে আবার এরকম কিছু লাল লাল নীল কালারের যে বিল্ডিংগুলো, আর ওই যে দূরে ফসলের ক্ষেত, একদম মাটির রাস্তা, কিছু নুড়ি পাথর ছড়ায় ছিটে আছে, একদম গ্রামীণ পরিবেশে যেন হেঁটে বেড়াচ্ছি। গ্রামীণ ঘরবাড়ি, ফসলের ক্ষেত, দিগন্ত বিস্তৃত পাহাড়ি টিলা, খুবই চমৎকার লাগছে, অপূর্ব সুন্দর, অপূর্ব, আমেজিং। এই যে এখান থেকে আরো কাছে দেখা যাচ্ছে বাড়িঘরগুলো কি সুন্দর, মানে এটা যে ফার্ম এরিয়া, তারপরেও ভিতরে দোলনা থেকে শুরু করে দারুণভাবে মানে সবকিছু বানায় রাখছে।
चलते चलते यूं ही रुक जाता हूँ मैं, बैठे बैठे यूं ही थक जाता हूँ मैं, यही यही प्यार है।
এত চমৎকার জায়গা, মানুষের মন আসলে উৎফুল্ল হতে বাধ্য, অটোমেটিক মন থেকে আসলে এরকম দুই লাইন গান বের হয়ে আসে। আহ বেশ কাছাকাছি চলে আসছি খামারের, কারণ নাকে ছাগলের গন্ধ আসতেছে, ছাগল ভেড়া এগুলোর যে একটা গন্ধ পাওয়া যায় শরীর থেকে, বা খামারের আশপাশে গেলে যে গন্ধ, এরকম গন্ধ চলে আসছে নাকে। খুবই চমৎকার, এত ভাল লাগছে, মনে হচ্ছে এখানে থেকে যাই, এখান থেকে যেতে ইচ্ছে করছে না, এমন একটা পরিবেশ, কোনো দূষণ নাই, কিচ্ছু নাই, নির্মল বাতাস, বুক ভরে শ্বাস নিয়ে বুক ভরে শ্বাস নেওয়া যাচ্ছে, দারুণ। এই যে ছাগলের পাল, শুধু ছাগল না, এখানে পালের মধ্যে ছাগল আছে, ভেড়া আছে, দুম্বা আছে, হরিণও দেখা যাচ্ছে, গরু আছে। ওইদিকে যাব, একটু ভয় ভয় লাগছে, যদি ওরা তেড়ে আসে তখন কি হবে। কি চোখা শিং, আমার দেখে ভাবছে এই অদ্ভুত প্রাণীগুলো কোত্থেকে আসছে। পাহাড়ের ঢাল বেয়ে ছাগলের পাল যে চড়ে বেড়াচ্ছে, ঠিক সেই জায়গাটাতেই আসলাম। এই যে এই পাশটা এরা রেস্ট নিচ্ছে, অর্থাৎ এই এখন যে সানি ওয়েদার, চমৎকার সূর্য, চমৎকার পরিবেশ, এই ওয়েদারে ছাগলের পাল হচ্ছে রেস্ট নিতে পছন্দ করে। এই যে এই কথাটাই বললো হচ্ছে এখানে যে রাখাল বালকটা আছে, সেই লোকটা আর কি বললো যে সানি ওয়েদারে সূর্যের তাপে এরা পাহাড়ের ঢালে শুয়ে থেকে রেস্ট নিতে খুব পছন্দ করে, এবং সেই কাজটাই কিন্তু ওরা করছে এখানে। ব্রাত, আসসালামু আলাইকুম।
Салам алейкум. Как здорово?
কাক দিলা Normal না?
Нормальный.
Как вас зовут?
Нормально. Hayot.
Hayot? Меня зовут Saif.
Saif.
Saif. Saifullah.
Sayfullo.
Да. <laughs> Да.
Почти узбек имя.
Откуда ты?
Откуда ты?
Узбекистан, Узбекистан.
Узбекистан?
Ты?
Да, да. Я, я из Бангладеш.
Senegal. Bangladesh?
Bangladesh.
А,
Ты знаешь Бангладеш?
Bangladesh.
Чуть-чуть.
Bangladesh Muslim, Pakistan Muslim.
У тоже
<laughs>
Да.
он салам алейкум как?
А, хорошо.
Yes.
হুম, আমার কাছে কিছু নাই তো, কি দিব তোমাকে? এখান থেকে কোনো দুই তিনটাকে ধরে নিয়ে যাব, নিয়ে ইনশাল্লাহ বানায় টানায় নিয়ে বাসায় চলে যাব।
Yes. Green কার্ডটা কাছে নিয়ে এসেছিল, গ্রিন কার্ড দেখলেই হয়ে যাবে, সমস্যা নেই।
দারুণ বিউটিফুল পরিবেশ, পুরোটাই ফটোজেনিক, পুরোটাই ফটোজেনিক। কি চমৎকার যে লাগছে এখানে, আমি বলে বোঝাতে পারবো না। আমার তো মনে হচ্ছে এখানে থেকে যাই। এই ছাগল পাল এখানে, ওই পাশে যে বাড়িঘরগুলো আছে, সপ্তাহখানেকের জন্য এখানে থাকতে পারলে আসলেই মন্দ হতো না। আমরা আসলে ওয়েট করছি যার কাছ থেকে আসলে আমরা ছাগলগুলো কিনবো, তারপরে জবাই হবে ইনশাল্লাহ, দেন তার জন্য ওয়েট করছি। তার বাসাটা হচ্ছে এই যে এইখানটাতে। সে আসলে আমরা এখান থেকে ছাগল চুজ করব, ছাগলগুলো চুজ করে এখান থেকে নিয়ে চলে যাব।
এটা খারাপ।
এটা অচিন খারসো, এটা হচ্ছে ছাগলের দুধ। এটা জাস্ট মাত্র দোয়ালাম, মানে আমাদের রাখাল ভাইটা দোয়ায় দিল। তো এটা এখন খেয়ে দেখবো কেমন লাগে। বিসমিল্লাহ। দারুণ দারুণ, মনে হচ্ছে ক্রিমি ক্রিমি ভাব, একটু ওয়ার্ম, অর্থাৎ মাত্র যেহেতু দোয়ানো হয়েছে, আর অনেকটা আইসক্রিমের মতো টেস্ট, ক্রিমি ক্রিমি।
А, бана. Сметана, знаешь сметана?
হুম, সিমেতানা দা
সিমেতা সিমেতা ইয়ে
Утром вот такой, такой.
দা দা সিমেতানা। আজকে সকালে আমি সিমেতানা, অর্থাৎ হচ্ছে টক দইয়ের মতো, বাট হচ্ছে ক্রিম ক্রিম ভাব, সেই সিমেতানা আর কিছু ফ্রুটস দিয়ে, ব্লুবেরি, চেরি এগুলো দিয়ে নাস্তা করছি সকালে।
টক দই।
সেই সিমেতানার কথা বলছে ওই আমাদের রাখাল ভাইটা। যাক, খুবই ভালো লাগলো। নেন আপনার খেয়ে দেখেন।
সুবহানাল্লাহ, এত সুন্দর, এত চমৎকার, দারুণ। বিদায়, দাস বিদানিয়া। এখানে কিন্তু ছাগলগুলো বা হরিণ ভেড়া যাই বলেন না কেন যাই বলেন না কেন এরা কিন্তু সব এই পাহাড়ের ঢালে চড়ে বেড়ায়। পাহাড়ের ঘাসগুলা খেয়ে কিন্তু এরা লালিত পালিত হচ্ছে, অর্থাৎ সব কিন্তু একদম পিওর অর্গানিক। আমরা এর আগেও এখান থেকে ছাগল কিনছি, খুব সারপ্রাইজিংলি যে ছাগলগুলোতে কোনো চর্বি নাই, অর্থাৎ অর্গানিকভাবে বেড়ে উঠতেছে, তার প্রমাণ কিন্তু তার মাংসের মধ্যে আছে, অর্থাৎ কোনো চর্বি নাই, কোনো ভেজাল নাই। পিছনে সূর্য, দারুণ। এটা হচ্ছে ওই খামার বাড়িটার জাস্ট পিছনের অংশ। এই দিকটা পাহাড়, আর এখানে একটা পুকুরও আছে, হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে, কি দারুণ। আর ওই ইয়েগুলো হচ্ছে হয়তো ছাগল বা পশু পাখি রাখে ওখানে, মুরগি টুরগি হয়তো রাখে। কিছু গরু এখানে চড়ে বেড়াচ্ছে। আর এই লাল যে বেড়া দেওয়া, এটা হচ্ছে সেই খামার বাড়িটা। বেশ কিছু ছাগল এখানেও আছে। এগুলো অবশ্য সাইজ ছোট, মানে বাচ্চা আর কি। ম্যাঁ ম্যাঁ। ঝোপঝাড়গুলোতে সাবধানে পা দিতে হবে, রাশিয়াতে প্রচুর সাপের উৎপাত আছে এবং সবগুলোই ডেডলি ভেনোমাস।
Амҷо парофтими?
এখন ছাগল চুজ করবো যে কোনটা কোনটা নেওয়া যায় আর কি। এটার ভিতরেই সব ছাগলগুলো আছে।
Там нету. Там все беременна. И там, и...
Это монголиет.
Немного лет, это маленькие еще.
Это это маленький.
А, здесь много лет нету. Это
Била and черный, била черный.
Черный Антон. Не, не, это черный Антон.
সো দুইটা খাসি নিলাম, এই একটা আর ওই একটা। সূর্য ডুবে যাচ্ছে, এখন অলমোস্ট সাড়ে আটটার মতো বাজে, রাত সাড়ে আটটা, বাট আশপাশে কিন্তু এখনো আলো আছে। এই দিকটায় সূর্য ডুবতেছে, পাহাড়ের ওই পাশটায় ওই যে দূরের ছাগলের পাল চড়ে বেড়াচ্ছে। আমাদের ছাগল প্রায় বানানো শেষ। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, অনেক লম্বা হয়ে গেছে মনে হচ্ছে। আশা করছি যে আপনাদের ভালোই লাগছে আজকের এই ওভারঅল যা যা দেখালাম সব কিছু, এক্সপিরিয়েন্সটা নতুন একটা এক্সপিরিয়েন্স। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Келди.
হ্যাঁ।
Оми.